রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা, তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় থাকেন?
আমি তেজগাঁও সমিতি বাজার,
স্টাডি?
নাখালপাড়া।
নাখালপাড়া। কোন কিসে স্টাডি করতেছেন?
বুঝতেছি না।
মানে কিসে পড়াশোনা?
আমি ক্লাস 8 পড়াশোনা।
ক্লাস 8। আচ্ছা, আপনার নাম?
আমার নাম নেহা ইসলাম।
নেহা ইসলাম, খুব সুন্দর নেম, আপনি অনেক সুন্দর।
Thank you.
Boyfriend আছে?
আছে।
এত লয়াল আপনি বলে দিলেন?
হ্যাঁ।
বাহ, এমন মেয়েই তো খুঁজে। আপনি একটু এখানে আসবেন, আপনি দূরে দূরে সরে যাচ্ছেন কেন? ভয় লাগতেছে?
এমনি। না না, ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা, আমি আপনাকে একটা গান শোনাবো। আমার গান শুনে আপনার জাজ করতে হবে আপনি কত দিবেন আমাকে, 100-এ কত দিবেন, ঠিক আছে?
ওকে।
আর গান শুনে যদি প্রেমে পড়ে যান?
না, প্রেমে পড়বো না অবশ্য।
আপনার তো বয়ফ্রেন্ড আছে, পড়ার কোনো মানে অপশনই নেই, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার দাঁত অনেক সুন্দর,
thanks.
আপনার হাসি অনেক,
thanks.
শুধু thanks, আর কিছু দিবেন না?
না।
একটা কোশ্চেন করি, একটা ধাঁধা ধরি।
হ্যাঁ, করে।
একটু কাছে আসেন আপনি, আপনি দূরে সরে যাচ্ছেন কেন? এক জায়গায় স্থির হন, দাঁড়ান। হ্যাঁ, ডিমের কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
কোনোটার কুসুম সাদা না হলুদ।
ও আচ্ছা, ভেরি ট্যালেন্টেড, ভালো, আপনি অনেক ট্যালেন্টেড একটা মেয়ে। আমি আপনাকে একটা গান শোনাই, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর জাজ করবেন আপনি। তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
98।
98, বাহ বাহ, 98 দিয়ে দিছে।
হ্যাঁ।
আপনি একটু দাঁড়ান না স্থির হয়ে, আপনার কি পায়ে সমস্যা?
না, আমার ভয় লাগতেছে আসলে।
তাহলে আপনি একটু এইদিকে তাকান, কেন ভয় লাগছে?
জানি না।
আমি কি দেখতে অসুন্দর, ভাগ ভাল্লুক এরকম কিছু?
না না, এমনিতেই ভিডিওটা মানে পোস্ট হবে তো, পাবলিক হয়েছে এই কারণে।
তাহলে ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার।